দেখেন ভিডিওটা, এক ভণ্ড হুজুরের জন্য আজ সমস্ত হুজুরদের মান সম্মান প্রশ্নের মুখে। দেখেন, এক ভণ্ড হুজুরের জন্য সত্যিকারের হুজুরদের আজ সমাজে মান সম্মান হানি হচ্ছে। দেখেন ভিডিওটা, এই হুজুর তার ছাত্রীকে নিয়ে কট খাইছে। ভিডিওটা দেখতে থাকেন সম্পূর্ণ। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। আজ এদের জন্য সমাজে মুখ এই সকল হুজুরদের জন্য আজকে এই সমস্যা। দেখেন ওরা দেখেন, দেখেন, ভিডিওটা দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখেন।
দেখেন কি বলবো রে ভাই, সমাজটা এখন এরকম হয়ে গেছে, নিরাপদ নাই। আপনার ছেলে মেয়েকে যে নিরাপদে রাখবেন, কোথায় রাখবেন, কার কাছে রাখবেন, কার কাছে পাঠাবেন পড়াশোনা? দেখেন মেয়েটাকে নিয়ে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন, সবাই দেখে যেন সতর্ক হইতে পারে, কারণ এরকম ঘটনা আমাদের আশেপাশে সবসময় ঘটে।